বাহারে কথা শুনে বুঝে তো কথা কতে হয় নাকি?
তা ডাকছো কে? কি হয়েছে এটাই কও।
হ্যাঁ।
এই ইগার কারণে আমি আমার জীবন উন্নতি করতে পারলাম না। হ্যাঁ, প্রত্যেকটা দিন কুকুর কান্ডালি শুরু করবে।
আরে ভাই, এ ভাই, তোমাকে সাইড নাকি? হ্যাঁ, তোমার মতো মেয়ে লোক তোমাকে সাথে কথা কথা কাজ না করে তোমরা করতে নাকি?
কইলাম না কাদের আর কি মারিস নে, ঠেলা আছে বুঝছে নে ব্যাটরা।
তা তুই কি বাড়া আমার নুচু মনে করছিস রে?
আরে আরে সমুদ্রে আমলস মার খাবে লোক। এই ও ঝর্ণার মা, ঝর্ণার মা, আরে কই রে?
কি হয়েছে? কোনো জায়গায় বেরোতে গেলেও আমার ডাকাডাকি না করলে ভালো লাগে না। সংসারে কাজ কাম নাই, কাজ করতেছি না।
আচ্ছা, এই থাড়ানো মার্খা মেয়ে লোকের মতো করে কথা কইস তার মানে নাকি রে? হ্যাঁ,
হাই, কিভাবে কথা কইছি আমি? হ্যাঁ,
বাহারে কথা শুনে বুঝে তো কথা কতে হয় নাকি?
তা ডাকছো কে? কি হয়েছে এটাই কও।
হ্যাঁ, এইবার লাইনে আসো। ওই জোয়ান মতো জুড়ে জন থুয়ে গেলাম, ওই জনটা ধার মালছে, তুমি হরে যাইও, যাই ওদের সাথে কাজ কাম করো, কিন্তু তাই বলে ওই জনের সাথে আবার পিরিতির গল্প করিও না।
কি আমি ওদের সাথে পীড়িতের গল্প করি? এতদিন ধরে তোমার সাথে আমি সংসার করতেছি, এই আমার প্রতি তোমার বিশ্বাস না?
হুম, মেয়ে লোক বলে বিশ্বাস কিভাবে 16 আনা মানুষ করে? হ্যাঁ, আমি যার বাড়িতে বেরিয়ে যাচ্ছি, আপনি যে বাড়ি থাকছেন, ছোলা মুসুরি চুরি করলি বা দেখছে কিনা, ওই শস্য চুরি করলি বা দেখছে কিনা।
ও, এতদিন ধরে সংসার করি, আমার উপর কোনো বিশ্বাস নাই আপনার, তাই না? এই সংসার নাই করলাম না করাই তো ভালো।
যাক, অত আর করছি না, এ পর্যন্ত থাক। আপনি যা যা করলাম তাই তাই করিও, আমি গেলাম কিন্তু।
আপনি কই যাইতেছেন?
শোন ভাই, একটু দেখে শুনে করিস আর একটু ভালো মনোযোগ দিয়ে করিস।
হ্যাঁ,
বাড়ি আলা বলে বিরাট কাইন্টে, সেইভাবে একটু করিস।
ওরে বাবা এত।
আমার দেখা আছে বলবেন যে তোমাদের জনের দাম আজকে দিতে পারলাম না।
এই আস্তে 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 আস্তে, কাজ কাম যে করবেন, আশেপাশে দেখা করবেন না।
আপনাদের যে বাড়ি আলা, তাতে মনে করেন যে সবসময় কাজের পরেই থাকতে হয়।
আরে দূর, এর কথা বাদ দেন, আমি আসলাম আপনার সাথে একখান কথা কইতে। এ ভাই, আপনি কি বিয়ে শাদী করছেন?
আপনি একটা কথা কইছেন ভাবি, কি কষ্টের কথা আমার যে কইলেন ভাবি, আমি কিভাবে আপনার বুঝাই। আসলে বিয়ে আমি করতে চাই, কিন্তু আমাদের কপালিকার এসে বিয়ে টিয়ে আছে, সেবার একবার করতে চাইলাম, তা সে আর হইল না।
তাহলে আপনি বিয়ে করেন নাই, তাহলে আপনার ভবিষ্যৎ কি?
না, আমার ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ আর কি, ওই এটা খেয়ে বেড়াবো।
হ্যাঁ,
হ্যাঁ, মানুষ যেরকম চলে ওরকম কি চলতে হবে আর কি।
ও এই কথা।
হ্যাঁ,
ও ভাই, তা এই ভাইয়ের খবর তো নিলামই, আপনি কি বিয়ে শাদী করছেন?
আর ভাবি সে কথা কইও না, আমার কপালে কি আর বিয়ে শাদী আছে? একবার জুটিল মিস্টেক হয়ে গেছে।
এই হচ্ছে আমাদের জীবন, কেউ বিয়ে করতে চায় না। তুমি বাড়া এত কথা কাউকে ভাবি, তোমার বন্ধুরা আছে নাকি তোমার নাকি আমাদের সাথে?
আরে ভাই আপনারা কিছুই বুঝেন না, আপনারা হলেন বেটা ছেলে মানুষ, আমি হলাম কই জোয়ান একটা ইয়াং মানুষ, তাও আবার মেয়ে মানুষ, একটু খোঁজ খবর রাখতে পারি না?
মধ্যে মাঝে রাখলে তো ভালো হয়, কিন্তু তোমাদের যে বাড়ি আলা বাবা, ওনার কাছে আর কিছু করা থাকে না।
আচ্ছা ভাবি, ভাইরা তো কখনো গিটার ছাড়া মার খেয়েছেন আপনি?
আরে আহা, আবার বুঝাতে যাচ্ছে আপনি কোনোদিন সুতো ছিঁড়া মার খাইছেন?
দূর ভাই, এসব সুতা ছিড়া গিটা ছাড়া আমি কিছুই বুঝি না।
আমার মনে হয় ধান মইলিয়ে বিছেলি পালা দেওয়া হয়ে গেছে, কাজ খুব করতে অসুবিধা নেই।
আরে ছাড়া সুতো ছাড়া আমি কিছু বুঝি না রে ভাই, আপনি এমন।
আরে আরে তুই এই বিটা যদি হেনে রাম টিপিস, এই বিটা হেনে না টিপে যদি আবার এই জায়গা টিপিস তাও তো একটু ঠান্ডা লাগে রে।
আরে তুমি না যাওয়ার সময় কয়ে গেলা যে জুয়ান রে একটু টিপা টিপা রাখতে, তাই টিপতেছিলাম।
তাহলে এই সমুদ্র পাগলের বংশের সমুদ্র কি কইছে আর কি একটা জিনিস বুঝে এই যে না বোঝার মতো ফসাদ করে একটা কাজটা করলি। আরে আরে তুই তো নষ্ট হয়ে গেছিস রে। হ্যাঁ, তোর তো এখন গোলাপ জল দিয়ে গোসল করাতেই হবে রে।
আমি তেমন কিছু করি নাই তো, জাস্ট এই যে এরকম এরকম করছি, গোসল করাতেই আছে এখানে।
তোর দেখি তুই আছে এক কাজ কর, তুই আছে ওই বাড়ি একটা বেকা কুঞ্চি আছে ওইটা নিয়ে আয়, আমি আসছি যা। আরে ভাই, এ ভাই, তোমাকে সাইড দেখি, হ্যাঁ তোমার মতো মেয়ে লোক তোমাকে সাথে কথা কথা কাজ না করে তোমরা করতে নাকি?
ও ভাই কাজই করছিলাম, ভাবি এসে করছে যে ভাই কিরম আছো, কি ভালো মন্দ আছো নাকি, না কাজ ঠিক মতো চলছে, এই গল্পই করছিলাম।
হ্যাঁ এই গল্প করছো?
হ্যাঁ
হ্যাঁ না শ্বশুর দিয়ে কথা কইছো?
আরে না ভাই, আমরা সুশ্রী দিয়ে কথা বলবো, আমরা তো কাজই করছি। ভাবি এসে দেখে শুনে রাখতে আসছি। কইলাম না কাদের আর কি মারিস নে, ঠেলা আছে বুঝছে নে বাডরা।
আরে ভালো রে ভাই, আমি কোনতে গেলাম, ও মহিলাই তো আমার গায়ে এসে টিপা টিপি শুরু করেছে। হ্যাঁ আবার এসে কষ্ট বিয়ে করে থাকি না, এই জন্যই কইলাম যে এই বিটা অন্যরকম, এই মহিলাও দেখছে এখন অন্যরকম। ধর তুই কাজ কর।
ওই মহিলাও নিয়ে এরকম, তোমারও আমি কইলাম, তুমি তো তখন সে কথা শুনলে না, তুমি তো এগিয়ে গেলে।
হ্যাঁ তা তুই কি বাড়া আমার নুচু মনে করছিস রে?
আরে আরে সমুদ্রে আমলস মার খাবে লোক। আরে তুই কি খেয়ে জোরের গায়ের টিপতে হলে হলে গা ছোট নাকি?
আরে তুমি তো কইছিলা যে জোন টিপে টিপে রাখতে, তাই আমি একটু টিপা টিপি করতেছিলাম।
তাহলে তুই করে এখন আমি যদি সাবলন দিয়ে ওর গা ধোয়াই ও তো পবিত্র হবে না রে। জনের গা টিপে যাচ্ছে, কি দিয়ে মারবো,
তুমি টিপতে কইবা, আবার তুমি আমারে ধরে ধরে মারবা, কি পাইছো তুমি আমারে? হ্যাঁ
তোমার আজকে আমি এই খাইন্দল ভেঙে ফেলবো পিঠির পারে।
কি দিয়ে মারবো
এই ইগার কারণে আমি আমার জীবন উন্নতি করতে পারলাম না। হ্যাঁ, প্রত্যেকটা দিন কুকুর কান্ডালি শুরু করবে, এই বউকে প্রত্যেকদিন মারতে হয়।
এই খবরদার তুমি আমারে মারো না, খালি কথা নাই পাত্র নাই, সব সময় ধরে ধরে মারো তুমি আমারে।
তোমার আমি আজকে ফিসে ফেলবো তখন।
এই কি লাগাইছিস কি? প্রত্যেকদিন কুসকুস করে বউ মারবি, একদিন ঝাইরে দেবো 6 বছর মনে থাকবে।
আরে ভাই কুসকুস করে দেখছেন করে কুসকুস করে ডেলি চারবার করে মেরেই তো বউ কথা শোনে না। আমার বর আমি কইছি জনগুলো কাজ করছে দেখে রাখিস, আর আমার বউ না দেখে কি করছে, ঘাড় টেপছে, সুরসুরি দিচ্ছে, রাগ হয় না?
জোরে শ্বশুর যাচ্ছে, কত বজ্জাত বেহামি গো।
দেখেন ভাই, ওই কইছিল জনের টিপা টিপি করে রাখতে, এখন আবার ওই এসে ধরে ধরে আমারে মারতেছে।
তুমি শালা কম খারাপ না, রামু গাও ভবানু গাও।